আসসালামু আলাইকুম যারা রেগুলার আবায়া পরেন তাদের জন্য আমি যেটা পরে আছি ব্ল্যাক কালারের একটা কোটি এটা খুবই ইউজার ফ্রেন্ডলি হয় রিসেন্টলি আমি আমার জন্য এটা নিয়েছি নেওয়ার পরে আমি ফিল করছি যে এটা আসলে খুব ইউজার ফ্রেন্ডলি আমি বাসায় যা কিছু পরে থাকি যেমন আমার ভিতরের যে জামাটা আছে সেটার হাতটা এই পর্যন্ত তো আমি কোটিটা পরাতে আমার জন্য খুবই সুবিধা হয়েছে তো এটা শুধু ব্ল্যাক এর মধ্যে আমরা এনেছি তা কিন্তু না আরো কয়েকটা কালারে আমি আমরা এনেছি আমি দেখাচ্ছি এগুলার ফেব্রিকটা হলো দুবাই চেরি এবং খুবই ছল একটা তারপরে রিসেন্টলি দেশের বাইরে থেকে এক আপু আমাদের কাছে এই কোটিগুলো নিয়েছে রিভিউ দিয়েছে যে এগুলো খুব ভালো লেগেছে তার যেহেতু এটা আয়রন করতে হয় না খুব সুন্দর ঝরঝরে হয়ে থাকে আর ওয়াশ করলে খুব দ্রুত শুকিয়ে যায় তো এটার কালারগুলো আমি দেখাচ্ছি আপনারা কালারগুলো দেখতে পারেন পেজে ছবি আছে তারপর আমি একটু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিকের মধ্যে কোটি কোটি টাইপের এখান দিয়ে নেকটা এরকম করা আছে যেন আপনি চাইলে এটা বাটনটা খুলেও পড়তে পারেন আবার বাটনটা লাগিয়েও পড়তে পারেন বাটনটা খুলে পড়লেও সুন্দর লাগে বাটনটা আপনি লাগিয়ে পড়তে পারেন আমি এখন বাটনটা লাগিয়ে দিয়েছি চাইলে আমি খুলেও পড়তে পারতাম তো আমি কালার দেখাচ্ছি এটা একটা কালার আপনারা কালারগুলো গুলো দেখে নেন আমি চেষ্টা করব এই ভিডিওর কমেন্টে আমি চেষ্টা ছবি খুবই পপুলার কিছু কালার নিয়ে কটিগুলো বানানোর এগুলো আপনারা চাইলে সালোয়ার কামিজ দিয়ে পড়তে পারবেন চাইলে আপনারা ইনার দিয়ে পড়তে পারবেন বা আমার মতো করে যে কোনো কিছু দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন ইনফ্যাক্ট শাড়ির সাথেও কিন্তু এগুলো পরা যায় এই ফেব্রিকটা খুবই আরামদায়ক এটার ভিতরে কিন্তু সাইজ আছে আমরা যে কোটিগুলো এনেছি এগুলোর ভিতরে কিন্তু চারটা করে সাইজ এনেছি লংটা সবগুলোর সমান কিন্তু চেষ্টের দিকে আমরা সাইজটা এনেছি এটা টিল কালারের একটা দুবাই চেরি ফেব্রিকের কোটি এই কুর্তিগুলো খুবই আরামদায়ক আমাদের সবগুলো শোরুম থেকে অলিভ কালারের কালারের বা অলিভ একটা কালার কালারের এই কালারটাও কিন্তু অনেক ড্রেস সাথে ম্যাচ হয়ে যায় আমরা এই কুর্তিগুলো কিন্তু আমাদের সবগুলো শোরুমে রেখেছি প্লাস আপনারা অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা জানেন আমাদের এখন তিনটা শোরুম বনানিতে খিলগাঁওতে এবং পান্থ পথে আমি অ্যাড্রেস লিখে দিব তারপর আমি আরেকবার বলে দেব সাথে থাকবেন এটা একটা নুট কালারের কোটি এই কালার এই কালারটা সবথেকে আমাদের সব থেকে এটা আমরা মনে হয় কতবার করলাম এতদিনে কারণ কি এটা এমন একটা কালার টাইপের যেটা আপনারা অনেক কিছু দিয়ে পরে ফেলতে পারবেন এই কুর্তিগুলোর প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি এই কালারটাকে আমরা পার্সোনালি বলি মাংস কালার তবে এটার কালারটা আসলে নামটা ওরকম বলা খুবই মুশকিল তবে কালারটা খুবই সুন্দর এই কালারগুলোও মোটামুটি যে সবকিছুর সাথে ম্যাচ হয়ে যায় আমরা সেই ধরনের কালারগুলো আনছি যেগুলো আপনারা কামিজ দিয়ে পড়তে পারবেন বা যে কোনো ড্রেসের সাথে পড়তে পারবেন এটা হচ্ছে কফি টাইপের চকলেট টাইপের একটা কালার দেখেন এই কালারটাও একটু ডিপ কালারের ভিতরে যারা ব্ল্যাক বা ব্ল্যাকের আশেপাশে কালার পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে চারটা সাইজ এভেলেবেল আছে যে যার সাইজ মতো নিতে পারবেন এটা হচ্ছে ব্ল্যাক কালার যেটা আমি পরেছি আমার মনে হয় আপনি অন্য কালার যেটাই নেন না কেন ব্ল্যাক একটা মাস্ট নিয়ে রাখবেন তাহলে আপনাদের সুবিধা হবে আমার মতো করে যে কালারই পরেন না কেন সাথে আপনি ব্ল্যাক পরে ফেলতে পারবেন রিসেন্টলি আমি আমি এই কোটিটা নেওয়ার পর এই কোটিটা আমার এত বেশি পছন্দ হয়েছে তো এটা হচ্ছে একটু জাম কালারের কোটি আমাদের কিন্তু এটা স্টক এখন মানে খুব যে বেশি তা কিন্তু না তারপর আমি যেহেতু করেছি আমার যেহেতু আরাম লাগছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এই কালারগুলো কিন্তু আছে আপনারাও চাইলে আমার মতো করে নিতে পারবেন আমি যেহেতু খুব আরাম পাচ্ছি মানে কাপড়টা ধরেই অনেক আরাম কাপড়ের কথা বলে না এটা কাপড়ের কথা বলার কথা কারণ এটা কাপড়টা খুবই ভালো এটা হচ্ছে আমরা বলি পিস্তাচিও কালার এই কালারটাও সবাই খুব পছন্দ করে এটা খুবই সোপার একটা কালার যারা একটু সুদিং কালার পছন্দ করে তাদের জন্য এটা একটা বেস্ট অপশন তো আমাদের শোরুমগুলো থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন ভিজিট করে এই কুর্তিগুলো কিন্তু আপনারা যদি দেখে কিনতে চান একটু ধরে তাহলে আমাদের শোরুমগুলো ভিজিট করবেন আমাদের বনানী অ্যাড্রেসটা হচ্ছে অ্যালিসান টাওয়ার বিল্ডিং এর নাম লিফ্টের চার এটা সাজনা রেস্টুরেন্টের অপোজিটে বনানি এগারো মেইন রোডে খিলগা আউটলেট যেখান থেকে আমি এখন ভিডিওটা বানাচ্ছি আমাদের খিলগা শোরুমের অ্যাড্রেসটা হলো খিলগা খিলগা মালিবাগ খিলকা যেটা শহীদ রোড একদম মেইন রোডের উপরে মানে আমাদের সবগুলো শোরুমই মেইন রোডের উপরে এটাও মেইন রোডের উপরে নিচে ক্লাব হাউস সেই বিল্ডিং এরই লিফ্টে থ্রি আমাদের সবগুলো শোরুম প্রতিদিনই খোলা থাকে পান্থপথের অ্যাড্রেসটা হলো পান্থপথ স্কয়ার হসপিটালের অপোজিটে সুন্দরম প্লাজা বিল্ডিং এর দ্বিতীয় তলা একটা হচ্ছে পান্থপথ দ্বিতীয় তলা খিলগা হলো চারতলায় লিফটেড থ্রি আর বর্ণনাতে হচ্ছে পাঁচতলায় তলায় লিফটের চার সবগুলো শোরুম আমাদের প্রতিদিনই খোলা থাকে চলে আসতে পারেন আর যদি আসতে অসুবিধা হয় অনলাইনে অর্ডার করতে পারেন আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি ইনফ্যাক্ট আমরা দেশের বাইরেও পাঠাই সো আমি সাজেস্ট করবো এই ব্ল্যাকটা অবশ্যই একটা নেবেন এবং এই কালারগুলোর ভিতর থেকে যে কোনো টাই আপনার পছন্দ হলে নিয়ে নিতে পারেন মানে আমার তো খুবই ইউজার ফ্রেন্ডলি লাগছে এটা নিয়েছিলাম কিন্তু ব্ল্যাকটা নেয়ার পর আমার আর কি বেশি ভালো লাগছে সবাই ভালো থাকবেন শোরুমগুলো ভিজিট করবেন না হলে অনলাইনে অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ